হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। গতকালকে আর বেরোই নাই, কারণ আন্দোলন ছিল। আর আজকে টিভিতে দেখলাম আন্দোলন নাকি সাড়ে তিনটা থেকে শুরু। তাই ভাবলাম সকালবেলা একটু বেরোয় কিছু টাকা ইনকাম করা যাক। তাই বেরোয় গেলাম সকাল সকালবেলা। কিন্তু আগে ভাগে যদি জানতে পারতাম যে আমার সাথে এই ঘটনাটা ঘটবে, তাইলে আর বাইরে হইতাম না। ওই প্রবলেমের সমাধান করতাম, তারপরে যা করার করতাম। ইদানিং দিনকাল ভালো যাচ্ছে না ভাই, কেমন জানি মানে মনে হইতাছে যে কিছু একটা কুফা লাইগা রইছে আমার উপরে। চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আজ জুলাই মাসের এগারো তারিখ, রোজ বৃহস্পতিবার, সময় এখন সকাল সাড়ে আটটা। আমি প্রথম রিকোয়েস্ট পাইছি পাঠাও অ্যাপে। যে ভাইয়া আছে উনি দাঁড়ায় আছে মাওলা বক্সের সামনে। আমাকে ফোন করে বললো একটু জলদি জলদি আসতে, কারণ উনার বিশ মিনিটের মধ্যে ফার্মগেট যাইতে হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, একশো একাত্তর।
ওই ভাইয়াকে ড্রপ করছিলাম একদম ফার্মগেটের যে বাস স্ট্যান্ড আছে ওইখানে। ভাড়া আসছিল একশো একাত্তর, আর পাঠাও কমিশন গেছিলো পঁচিশ টাকা। আমাদের সময় লাগছিল মাত্র তেইশ মিনিট। ওনাকে ড্রপ করার সাথে সাথে পাঠাওতে আরেকটা রিকোয়েস্ট পেয়ে গেছি। আমি ভাবতেছি ভালোই হইলো, আজকে হয়তো বা বোনাসটা পাবো।
গুড মর্নিং ভাই, যাবেন হলো ভাটারা,
ভাটারা না ভাই, ওই নর্দা, নর্দা।
নর্থ টাউনের যমুনা ফিউচার পার্কের ওদিকে।
হ্যাঁ, ওইটা হলো আপনি ওই যে গুলশান দুই আছে না, গুলশান দুই দিয়ে ভিতরে ঢুকে ওই দিক দিয়ে একটু যাবেন আর কি।
হ্যাঁ চলে। আচ্ছা, আমি গুলশান দুই রাস্তাটা চিনি না, তাও চেষ্টা করি ম্যাপ দেখা। তাহলে আমার একটা প্রবলেম হয়ে গেছে, ওইটা হলো টাঙ্কি খুলে না,
করে না,
টাঙ্কি খুলতেছে না, তেলের টাঙ্কি। তেল ভরতে যায় দেখি এটা খুলে না।
তেল ছাড়া কেমনে যাবেন এখন?
তেল তো আছে, বাট আমি চাচ্ছিলাম ওখানে যাওয়ার আগে একটু ভরে নিলে ভালো হতো। ওই জায়গায় আবার পেট্রোল পাম্প নাই। চলেন।
ঘটনা হইল তেল। গত পরশু দিনের আগের দিন আমি দুশো টাকার তেল ভরছিলাম রাইড শেয়ার করার সময়, এবং রাতেবেলায় ওটা রিজার্ভে চলে গেছিলো। পরের দিন ওই রিজার্ভ নিয়েই আমি তিনটা ট্রিপ মাইরা সদরঘাট পর্যন্ত আসছি মিরপুর থেকে। তারপর আজকে আবার সেই সদরঘাট থেকে আপনার ফার্মগেট পর্যন্ত আসলাম। এখন আমি ভাবতেছিলাম যে তেল কতটুকু আছে আল্লাহই জানে। যখন সেকেন্ড ট্রিপটা পাইছিলাম তার আগে ভাবলাম যে দেখানেই ঝাঁকি ঝুঁকি দিয়া ঝাঁকি দিতেছি, কোনো সাউন্ড পাইতেছি না। তখন ভাবলাম যে তেলের ট্যাঙ্কির মুখ খুলি, মুখ খুলতে যায় আর দেখি যে সেটা খুলতেছে না। অনেক গুতাগুতি করলাম, খুলতেছে না। শেষমেশ কী করব, কাস্টমার তো আছে তাই না, হাতছাড়া করা যায় না। পরে শেষ পর্যন্ত তারে বললাম চলেন ভাই, রাস্তায় যা হইব দেখা যাবে। পুরাটা রাস্তা আমি ভয়ে ভয়ে আসছি, মানে এই বুঝি তেল শেষ হয়ে গেল, এই বুঝি গাড়ি ধাক্কাইতে হইব, কিন্তু কোনো কিছুই হয় নাই। শেষমেশ আমরা ভালো মতোই পৌঁছাইতে পারছি একবারে সেই গুলশান দুই।
আসছে।
হ্যাঁ হ্যাঁ, thank you, best of luck ভাইয়া।
ভাইয়ার ভাড়া আসছিল একশো আটানব্বই, পাঠাও কমিশন গেছিল বত্রিশ টাকা। ভাইয়া আমারে বিকাশে দুশো দশ টাকা দিয়ে দিছিল। ওনাকে ড্রপ করে আমি খোঁজা শুরু করলাম মোটরসাইকেলের গ্যারেজ কই আছে। শেষমেশ একটা গ্যারেজ পাইলাম, কাছাকাছি ছিল। ওইখানে যে দেখলাম একজন বসে রয়েছে, তারে যা জিজ্ঞেস করলাম।
ভাইয়া টাঙ্কিটা খুলতেছে না, দেখেন তো একটু মোবিল টোবিল লাগানতেই দরকার পড়ে। খালি মোবিল লাগান, মোবিল পুরা মোবিল আছে না, এটা খালি এই যে চাবিটা ঢোকান দরকার পড়ে। চেনে যে মোবিল দেয় ওটা হইলে হইব। এই এইদিকে এক ফোঁটা দেন দেখি, এটা লিগে কি মিস্ত্রি লাগে? যদি না হয় তাহলে মিস্ত্রি লাগবো। আপনি মিস্ত্রি না?
না,
এদিকে আশেপাশে ওই তেল কই পাওয়া যায়?
এদিকে পাওয়া যায়, এদিকে পাওয়া যায়।
হ্যাঁ আপনার দোকানে পাওয়া যায়?
মোবিল দেওয়ার পরে অনেকক্ষণ গুতাগুতি করলাম, ধাক্কাধাক্কি করলাম, টানাটানি করলাম, কোনো কিছুতেই কোনো কিছু হয় না। মানে ওইটা খুলেই না একবারে, মানে এমনভাবে আটকায় রইছে যে কি কমু। আমার মনে হয় যে এটার মধ্যে আমার মাঝে মাঝে ওই তেল মোবিল দেওয়া উচিত ছিল। এই কয়েকদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পুরাই এটার বারোটা বেজে গেছে একবারে। যে দোকানে প্রথমে গেছিলাম ওই দোকানে আবার মেকানিক আসিল না। তারপর আরেকটা দোকানে গেলাম মেকানিকের কাছে, ওই দোকানের যে মিস্ত্রি হে কইতেছে আমারে এটা পুরাটা সেট চেঞ্জ করতে হইব, একদম ঘাড়েরটা এবং তেলের দুইটাই চেঞ্জ করতে হইব।
বেশি জোরে দিলে চাবি নাই। হুম,
ওই মিস্ত্রি আমার এস্টিমেট দিল আঠারোশো থেকে দুই হাজার টাকার মতো লাগতে পারে। আমি বিকাশের দোকানে ক্যাশ আউট করতে গেছিলাম, আর এই ফাঁকে তারা আবার এটা খুইলা ফেলছে। যাক ভালোই হইলো, আমার সামনে যদি একটা হাতুর বাটাল দিয়া ইচ্ছা মতো আমার মোটরসাইকেলের বাইরেই তো আমার তো দেখতে অনেক খারাপ লাগতো। ঠিকই করছে কাজটা। খোলার পর জিনিসটা দেখলাম একটা সাইড ভাঙে গেছে, আমার মনে হয় ভাঙা অংশটা টাঙ্কির ভিতরেই রয়ে গেছে। তারপর উনরা চাবি দিয়ে আমার সামনে অনেকক্ষণ মোচড়ামুচড়ি করলো, কিন্তু কোনোভাবেই ওটা খুলে না।
চাবি ঘুরাইলেও কাপড়টা ভালো না, আর এই যে এটা ভাঙ্গা, এটা আগে
ওটার ভিতরে ভাই তেল মোবিলও দেওয়া হয়েছিল, কিন্তু তাও কোনো কাজ করে না।
আগে টান ইয়া মানে জোরে যাতা বাড়ি মারতো না,
ভাই কি কমু, যখন বিপদ আসে তখন সব দিক থেকে আসে।
মানে এটা শক্ত হয়ে যেত, ঢুকতো না ভালো মতো, রাখলে পরে যাতা বাড়ি দিয়ে আর কি ইয়া হয়ে গেল।
ওইখানে আমি প্রায় তিন ঘন্টার মতো ওয়েট করছি, তারপরে তারা নতুন বাজার থেকে মাল নিয়ে আসছে। আমি মিস্ত্রিরে বলছিলাম যদি শুধুমাত্র তেলের টাঙ্কিরটা পাওয়া যায় তাহলে ওইটাই এনেন, তাহলে হয়তো বা টাকা কিছুটা কম লাগতো। কিন্তু ওইটা নাকি সেট ছাড়া বিক্রি করে না। আর যদি খালি তেলের টাঙ্কিরটা লাগাই তাহলে পরে ইগনিশনের জন্য আলাদা চাবি, আবার তেলের টাঙ্কির জন্য আলাদা চাবি, তখন একটা হযবরল সিচুয়েশন হয়ে যাবে। ইগনিশনের চাবির ঘাট লাগানোর জন্য পুরো মাথাটাই খোলা লাগছে, আর এক ঝামেলা। এই দুইটা মাল মানে যে টাঙ্কির তালা আর ইগনিশন মিলায় নিছে আঠারোশো পঞ্চাশ টাকা, আর যে মিস্ত্রি আছে উনার যে মজুরি সেটা গেছে আড়াইশো টাকা, মানে হইলো একুশশো টাকা নাই। ভাই এখন মনে মনে এত রাগ উঠতেছে, হিরোরে ইচ্ছা মতো গাইলাইতে ইচ্ছা করতেছে, কিন্তু কি করুম বলেন, এটা তো আমারই ভুল। আমি যদি একটু তেল মোবিল দিয়ে ভালো মতো মেনটেনেন্স করে রাখতাম বাইকটা, তাইলে পরে হয়তো বা আজকে এরকম হইতো না। যাক কপালে আসিল, কি আর করার, তাই না?
আজকে যে মিস্ত্রির দোকান থেকে কাজ করাইছি ওটা ছিল গুলশান কালাচাঁদপুরে। ওই দোকান থেকে বের হইতে হইতে আমার দুইটা বেজে গেছে। সাড়ে তিনটার থেকে যেহেতু আবার আন্দোলন শুরু, আমি ডিসাইড করলাম বাসার দিকেই চলে যাব। ইনড্রাইভটা খুলে দেখলাম যে কোনো রিকোয়েস্ট আছে কিনা। একটা রিকোয়েস্ট পাইছি গুলশান দুই সিগন্যাল থেকে নিয়ে যাইতে হবে এক ভাইরে সায়দাবাদ। উনি ভাড়া দেখাইতেছিল একশো সত্তর। ভাই মন মেজাজ পুরাই খারাপ হয়ে রয়েছে, কি আর করুম, ওই একশো সত্তর ভাড়াতে একসেপ্ট করে রওনা দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, সায়দাবাদ বাস কাউন্টার।
যাত্রীরা আমি বলছিলাম যে ভাই মতিঝিল হয়ে টিকাটুলি দিয়া তারপর সায়দাবাদ নামায় দিব আপনারে। উনি বলতেছেন না, খিলগাঁও ফ্লাইওভার হয়ে বৌদ্ধ মন্দিরের সামনে দিয়া সোজা যাইতে। আমি বললাম ভাই ওখানে জন্মের জাম পড়বো, আপনার এক ঘন্টার উপরে লাগে যাবো। উনি মানতেছে না, উনি বলে কি না ভাই আপনি ওদিক দিয়েই যাইবেন। পরে ওনার কথা মতো ওদিক দিয়েই গেলাম, আর দুনিয়ার জ্যাম পড়ছে। শেষমেশ উনারে আমি নামাইছি ঠিক বৃষ্টি পড়ার মানে একদম আগে আগে যেয়ে নামছে, একদম শুকনা অবস্থায় নামছে। আর আমি বাসায় যেতে যেতে পুরা ভিজে গেছি। আজকে সকালে যখন বেরোচ্ছিলাম তখন দিনের শুরুটা দেখে ভাবতেছিলাম যে শেষটাও আশা করি ভালোই হবে, কিন্তু শেষমেশ যে এমন খেসারত দিতে হবে আমার সেটা কল্পনাও করতে পারি নাই।
আমরা কি চলে যাবো ভাই? Thank you.
যাক ভাই, যা হয় ভালোর জন্যই হয়। আজকে পাঁচশো টাকা ইনকাম করছি আর খরচ হয়েছে আমার একুশশো টাকা, তাহলে আজকে আমি মাইনাসের ঘরে। তাহলে প্রিয় ভাই ব্রাদাররা, আজ এখানেই বিদায় নিব। ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর যদি আমাকে ভালো লাগে এবং আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক মাইরে দিবেন, সাথে সাথে একটা শেয়ারও করে দিবেন। নতুন যারা আছেন, যারা ভিডিও সাবস্ক্রাইব না করে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দিব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।